আসসালামু আলাইকুম। ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। আজকে আপনাদেরকে দেখাবো হাটে কি কি পাখি উঠেছে, কেমন কি দাম। তো আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। সবাইকে আমার ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাজারে চলে এসেছি রানা ভাইয়ের কাছে। রানা ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর পাখির বেবি আছে, বেবি পাখি আছে খুব সুন্দর সুন্দর। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার হাতে দুই পিস পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি পাখি?
এটা হলো ভাই ব্ল্যাক ক্যাপ লরি।
এগুলো ব্ল্যাক ক্যাপ লরি। এগুলোর বয়স কতদিন?
এটা কিন্তু অনেক কথা বলে আর এটা অনেক বড় হয় সাইজ,
এগুলো সাইজও অনেক বড় হয়, অনেক কথাও বলে।
লরির ভিতরে সবচেয়ে বড় হয়।
লরির ভিতরে সবচাইতে বড় হয় এবং অনেক কথা বলে। এগুলোর বয়স কতদিন?
বয়স প্রায় পঁয়তাল্লিশ দিন।
বয়স পঁয়তাল্লিশ দিন। আর এগুলো প্রাইস চাচ্ছেন কত?
প্রাইস প্রায় ষাট হাজার টাকা পিস টাকা যাবে, এক লাখ বিশ হাজার টাকা জোড়া।
এক লাখ বিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, ষাট হাজার টাকা পিস রাখা যাবে। যদি কেউ নিতে চান ভেঙে ভেঙে নিতে পারবেন। আর এখানে কিছু আছে,
এখানে আছে রেনবো লরি, এক ঘরের এক পেয়ারের বেবি, চব্বিশ হাজার টাকা।
এগুলো এগুলো চব্বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে পেয়ারটা, না? পেয়ারটা চাওয়া হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটাও মাশাআল্লাহ অনেক বড়, দেখতে পাচ্ছেন লরির তুলনায় অনেক বড়। এটাও চাওয়া হচ্ছে চব্বিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে সানকুনোর
সানকুনুর এটা দশ হাজার,
সানকুনো চাওয়া হচ্ছে দশ হাজার টাকা।
আর এগুলো আপনার তেরো হাজার টাকা পিস।
এগুলো চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা পিস, পার পিস। দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর বেবি আছে। ভাইয়ের বাসায় আরো পাখি আছে, যদি কেউ নিতে চান বিদেশি পাখির জন্য ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। রানা ভাই হাতের এগুলো কি পাখি?
এটা ব্লু থ্রোটের কোনুর,
এটা ব্লু হোটেড কোনর, ব্লু হোটেড কোনর। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলোর পেয়ার রাখা যাবে হইলো যে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাখি, যদি কেউ নিতে, এগুলো কথা বলে না?
অনেক কথা বলে, অনেক
এগুলো অনেক কথা বলে, দেখতেই পাচ্ছেন। তো ভাইয়ার আরো আছে না? এগুলো হলো ক্রিমসন রেড বেলির কোন বেবি। এগুলোর বয়স কতদিন?
এটার বয়স প্রায় আপনার ষাট দিনের মতো, দুই মাস। সেলফিট পাখি একবেলা হ্যান্ড ফিট ইচ্ছা করলে করতে পারেন, নাইলে নাই। আর এটা হলো পার্লে কোনুর, ক্রিমসনের ক্রিমসনের নিচে লাল,
পারলে আছে এক পিস, আর ক্রিমসন আর পার্লের উপরে ডানার উপরে লাল, পাকার উপরে লাল।
পার্লে পাখার উপরে লাল।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর পাখি। তো ভাইয়া এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা দশ হাজার টাকা, এটা আট হাজার টাকা।
একটা আট হাজার টাকা, একটা দশ হাজার টাকা। তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one nine one four two nine one two nine seven, location Dhaka Mugda.
ধন্যবাদ ভাইয়া। এখানে বাজারে খুব সুন্দর এক পিস ময়না পাখি আসছে, যদি কেউ নিতে চান পাহাড়ি ময়না অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করুন। ভাইয়া এটার বয়স কতদিন? আড়াই বছর। এটা কি কি কথা বলে?
ময়না বলে কেমন আছো, মা বলে শীষ দেয়, আল্লাহ বলে।
যদি কেউ নিতে চান এই কথাগুলো শুনেই তো দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
যদি কেউ নিতে চান অবশ্যই কথাগুলো শুনে নিতে পারবেন।
ময়না
এই দেখতে পাচ্ছেন শীষ দিচ্ছে, অবশ্যই কথা বলে। এটা প্রাইস চাচ্ছেন কত? বিশ হাজার টাকা প্রাইস দেওয়া হচ্ছে। এটা কি ফিক্স আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন। Zero one double eight one four five two five seven four. Location Mirpur একদম। বাজারে চলে আসলাম এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর পাখি আছে। রিং, এখানে রিংনেট আছে না? রিংনেট আছে, তোতা আছে। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই রিং রিংনেট গুলোর কত বয়স?
এগুলো আপনার পঁচিশ থেকে তিরিশ দিন হবে।
পঁচিশ থেকে তিরিশ দিন বয়স। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর পাখি। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর তোতাগুলো
তাহলে আপনার পঁচিশশো টাকা একদম,
পঁচিশশো টাকা। আর রিংনেটটা কত যাচ্ছেন?
তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা। আর এখানে এটা কি সাজারো নাকি? এটা এটাকে বলে সাজারো।
হাজারো।
আহ এগুলোর বয়স কতদিন?
এগুলো রানিং ভাই, ডিম বাচ্চা করা আছে।
এগুলো রানিং, কিছুদিনের ভিতরে বাচ্চা করবে। এগুলোর খাওয়ান কি ভাইয়া মূলত?
এগুলো হলো আপনার ক্যাট ফুড খায়, মুরগির মাংসও খায়।
ক্যাট ফুড খায় না? মুরগির মাংস, ক্যাট ফুড এগুলো খেয়ে থাকে। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলো জোড়া পড়বে হলো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানে কিছু পনেরো পাখি আছে,
বাচ্চা ভাই,
কত করে বাচ্চা?
বাচ্চা তিন হাজার টাকা পিস.
তিন হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। পাইনাপেল এবং গ্রিন চিক যেটাই নেয় নাকি? এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one four one four double one double three zero,
Zero one four location Mirpur এক।
Mirpur এক।
ধন্যবাদ। বাজারে চলে এসেছে আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে। পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বেবি পাখি।
জি জি ভাই,
এখানে কি কি পাখি আছে?
ভাই এখানে হচ্ছে অ্যামাজন, ইয়েলো ক্রাউন অ্যামাজন, হাটে কারো কাছে নাই।
ইয়েলো ক্রাউন অ্যামাজন, এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
জি এগুলো ভাই প্রায় আপনার এক লক্ষ ষাট এরকম, প্রায় আলোচনা সাপেক্ষে দাম আর কি।
আলোচনা সাপেক্ষে এক লক্ষ, এক লক্ষের উপরে, তাই তো?
হ্যাঁ অনেক উপরে। জি
এক লক্ষের উপরে। আর এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কাপ লরি, এগুলো নাকি
না, ব্ল্যাক ক্যাপ না, এটা blue stick lory, stick.
blue Blue stick lory,
জি এগুলো পার পিস দামটা হচ্ছে মাত্র ফিক্স দাম পঁয়ষট্টি হাজার টাকা করে। এটা হচ্ছে আপনাদের ইউটিউবারদের জন্য আজকে বিশেষ ছাড় দিচ্ছি আমি ভাই। একটু মাথাটা হ্যাঁ আপনাদের
এগুলো বিশেষ ছাড় দেওয়ার জন্য দাম চাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ফিক্স দাম, ফিক্স দাম, যোগাযোগ করবেন।
ভাইয়ের নাম্বারটা আমরা অবশ্যই বলে দিব। আর এটাকে বলে হ্যান্স ম্যাকাও, এটা প্রাইস কত যাচ্ছেন?
হ্যান্ডস ম্যাকাও, জি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া পিস,
এটা প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা পিস।
পিস।
আর এখানে ব্ল্যাক কাপ নাকি এটা?
না, এটা হচ্ছে ইয়েলো বিব লরি, হ্যাঁ বাইব লরি।
ইয়েলো বিপ।
এটা এটা বাংলাদেশে কারো কাছে নাই, একমাত্র বেবি আমার কাছে আছে, বেবি আমার কাছে আছে আশা করি ইনশাল্লাহ।
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এগুলো যদি নিতে চান পঁয়ষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর কালার, আর মাথাটা মাথাটা কালো থাকে না,
জোস একটা কালার, অনেক সুন্দর, এই অনেক সুন্দর। এই যে দেখেন, এইভাবে দেখলে আরো ভালো লাগে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারফুল পাখি। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
জোড়া আছে আমার কাছে, জোড়া নিতে পারবে। এই যে
এই যে জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন। আর এখানে একটা বাটারফ্লাই দেওয়া যাচ্ছে,
এই যেটা বাটারফ্লাই না ভাই, এটা বাটার কাফো না, আবার হচ্ছে ইয়া আরেকটা নাম বলো ওইটাও না, এটা হচ্ছে অন্য একটা কালারের মিউটেশন। এই যে দেখেন লেস্ট কালারটা দেখেন, এই যে
এটা কত যাচ্ছেন?
এটা ষোলো হাজার।
এটা ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন আকর্ষণীয় কালারফুল পাখি, যদি কেউ নিতে চান অবশ্যই আরিফ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি
আর এখানে লাভবার দেখা যাচ্ছে,
ভাই, সব একসাথে নিলে পার পিস পনেরোশো।
সবগুলো নিলে পার পিস চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। আর এখানে লরি আছে এক পিস,
এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, রেড কালার লরি মেল, ডিএনএ করা, ডিএনএ করা male, running male.
এটা কি টেম করা, ডিএনএ করা, Running male? যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে সানকুনোর,
সানকোনো ভাই একদম তিরিশ হাজার টাকা জোড়া, ডিএনএ সহ।
সানকুনোর চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা জোড়া ডিএনএ সহ। আর এখানে দেখা যাচ্ছে ইয়েলো রিংনেট,
ইয়েলো রিংনেট, এই জোড়াটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা,
জোড়াটা চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ব্লু আছে, ব্লু চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
ব্লুটা পঞ্চান্ন হাজার টাকা, এটা মল্টিং চলতেছে।
আর এখানে অ্যালুমিনিয়াম আছে, এটা কি অ্যালুমিনিয়াম?
অ্যান্ড্রয়েডটা ভাই বারো হাজার টাকা,
অ্যালুমিনিয়ামটা চাওয়া হচ্ছে বারো হাজার টাকা টেম করা।
টেম করা হয়।
আর এখানে এটা সানসিক কোনোর আছে এক পেয়ার, এটা পেয়ারটা কত যাচ্ছেন?
সানচিক কোন এটা বিশ হাজার টাকা ফিক্স দাম।
বিশ হাজার টাকা সানসিকটা চাওয়া হচ্ছে। আর এখানে এটা কি ব্লু ঠোঁটের কোনোর ডিএনএ সহ আঠারো আঠাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
এটা ব্লু ঠোঁটের কোন রানিং পেয়ার ডিএনএ সহ আঠাশ হাজার টাকা।
এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Zero one seven one seven five one three two five two, location Narayanganj Fatullah. বাজারে চলে আসলাম এক আপুর কাছে। আপু কিন্তু খুব সুন্দর সুন্দর টেম পাখির কালেকশন নিয়ে আসে, তারপরে বেবি পাখি নিয়ে আসে। যদি কেউ নিতে চান অবশ্যই আপুর নাম্বারে যোগাযোগ করবেন, আপুর নাম্বারটা আমরা বলে দিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ককাটেলের বেবি নিয়ে আসছেন। এগুলোর বয়স কতদিন?
এগুলো ভাইয়া আঠাইশ উনত্রিশ ত্রিশ এরকম।
আঠাইশ থেকে তিরিশ দিন বয়স। এগুলো লটিনো গুলো কত করে যাচ্ছেন?
লুটিনো হচ্ছে ভাই চার পিস আছে, এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে পার।
লটিনো চাওয়া হচ্ছে আঠারোশো টাকা পার পিস, মাত্র আঠারোশো টাকা।
আর বেবি পালটা হচ্ছে পঁচিশশো টাকা।
হেভি পালটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা। আর এখানে ধন্যবাদ
সিনামনটা হচ্ছে ভাইয়া ষোলোশো টাকা,
সিনামনটা চাওয়া হচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা সিনামন পাখি, খুব সুন্দর।
ষোলোশো।
যদি কেউ নিতে চান অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম আছে ককাটেল,
এটা ভাইয়া পেয়ার দশ হাজার টাকা।
এটা হলো রানিং ব্রিডিং পেয়ার, দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। লাভবার্ড
লাভবার্ড এটা হচ্ছে প্যান ফেলো ফিশার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাকে বলে ইয়েলো
প্যান ফেলো
ফ্যান ফেলো, এটা চাওয়া হচ্ছে কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে পাইনাপেল আছে,
এটা হচ্ছে দশ হাজার টাকা ব্রিডিং।
এটা কি রানিং? এটা রানিং। আর এখানে সিনামন আছে একটা,
সিনামন এটা হচ্ছে প্যাস্টেল ফেস, সিনামন প্যাস্টেল ফেস, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ফিমেল।
এটা কত? এটা পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে ইয়া এটা পাইপ
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম ফেস ভাইয়া, ক্রিম ফেস এই পেয়ারটা হচ্ছে ভাইয়া বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে,
এটা হচ্ছে ভাইয়া বারো হাজার টাকা পড়বে।
এটা বারো হাজার টাকা চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এটাও ক্রিম ফেস, এটা হচ্ছে ভাইয়া বাইশ হাজার, এটাও বাইশ হাজার।
এটাও বাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এগুলো সবই রানিং নাকি? আর বাজিকার গুলো
এক হাজার টাকা করে
এক হাজার টাকা করে পেয়ার। দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর পাখির লাভবাট গুলো।
লাভবার্ডগুলো হচ্ছে পার পিস আট হাজার।
আর এই জেপি,
যেটি হচ্ছে ভাই তিন হাজার টাকা জোড়া।
জেপি চাওয়া হচ্ছে তিন হাজার টাকা করে। আর এখানে লাভবাট আছে
এটা ভাইয়া সিঙ্গেল হবে, এটা হচ্ছে ভাই
কত করে যাচ্ছে? সিঙ্গেলটা কত করে যাচ্ছে? তিন হাজার টাকা।
এটা পায়ে problem.
এই ছিল আপুর কাছে কালেকশন। আপুর নাম্বারটা যদি একটু বলতেন।
Zero six four double eight nine three four two eight.
Zero one six four double eight nine three four two eight. Location. ধন্যবাদ। বাজারে চলে এসেছে শাহিন ভাই কাছে। শাহিন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর বেবি পাখি আছে, দেখতে পাচ্ছেন ময়না পাখি, এখানে রিংনেক টিয়া পাখি, এখানে আছে গ্রিন চিক কোনো টেম করা। পাখিগুলোর বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখানে দুই পিস ময়না পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি পাহাড়ি ময়না?
হ্যাঁ ভাই, অরিজিনাল রাঙামাটি পাহাড়ে।
অরিজিনাল রাঙামাটির পাহাড়ি ময়না। এগুলোর বয়স কতদিন?
এটা ভাই তিরিশ থেকে চল্লিশ দিন।
তিরিশ থেকে চল্লিশ দিন বয়স। এগুলো প্রাইস চাচ্ছেন কত?
ভাই চাচ্ছিলাম ভাই ছ হাজার টাকা ফ্রি।
ছয় হাজার টাকা ফিক্স প্রাইস চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যদি কেউ নিতে চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা কম রাখবে।
চ্যানেলের মাধ্যমে আসলে কমান যাবে একটু।
আর এখানে রিংনেক টিয়া পাখি আছে, এখানে রিংনেক টিয়া পাখি আছে, এগুলোর বয়স কতদিন ভাইয়া?
এটা আপনি এক মাস পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন।
এক মাস পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। প্রাইস চাচ্ছেন কত?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে তোতা আছে মদনা, এই মদনাটার বয়স কতদিন?
বন্ধরা বসবে চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স। এগুলো প্রাইস চাচ্ছেন কত?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা মদনা টিয়া। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটি আমরা বলে দিব। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one three two
Zero one three two double eight six nine zero seven five.
six nine zero seven five, Mirpur.
Location Mirpur এক পাখিরহাট। ধন্যবাদ ভাইয়া।